সোমবার নগর ভবন খুলে দেবেন ইশরাকের সমর্থকরা। আগামীকাল সোমবার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবন খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেনের সমর্থকরা। তবে প্রশাসক এবং প্রকৌশলীদের কক্ষে থাকবে তালা বলে জানান তারা। রবিবার বাইশে জুন নগর ভবনে তালা দিয়ে উনচল্লিশ দিনের মতো বিক্ষোভ শেষে এইসব কথা বলেন তারা। তবে সোমবার তেইশে জুন নগর ভবনের তালা খোলা হলেও প্রশাসক এবং প্রকৌশলীদের কক্ষে তালা থাকবে বলে জানান তারা। এছাড়া দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে কোনো বিল ছাড় দিতে দেবে না ঢাকাবাসীর ব্যানারে করা আন্দোলনকারীরা। এছাড়া ফ্যাসিস্ট আমলের দোসরদের নগর ভবন এবং আঞ্চলিক কার্যালয়ে প্রবেশ করতে দেওয়া হবে না। নতুন করে কোনো নিয়োগ দিতে গেলেও তা প্রতিহত করা হবে বলে জানান তারা। ঢাকাবাসীর ব্যানারে করা আন্দোলনের সমন্বয়ক সাবেক সচিব মশিউর রহমান বলেন, ইশরাক হোসেনের শপথ গ্রহণ না করিয়ে আদালত ও সংবিধান অমান্য করায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে অপসারণ করতে হবে। তিনি আরও জানান, আমরা আন্দোলনরত ঢাকাবাসীকে স্থানীয় সরকার উপদেষ্টার সব ষড়যন্ত্র মোকাবিলায় আহ্বান জানিয়ে জরুরি নাগরিক সেবাসমূহ নির্বিঘ্ন করা সব প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মরত প্রধান নির্বাহী কর্মকর্তা, সচিব, স্বাস্থ্য বিভাগ, বর্জ্য ব্যবস্থাপনা বিভাগ, ভান্ডার ও ক্রয় কর্মকর্তা দপ্তর, হিসাব ও অডিট বিভাগ, সমাজ কল্যাণ বিভাগ, আইন বিভাগ, রাজস্ব বিভাগ, সম্পত্তি বিভাগ, পরিবহন বিভাগ, বিদ্যুৎ সার্কেল, যান্ত্রিক সার্কেল, সংস্থাপনা শাখা, নিরাপত্তা শাখা, জনসংযোগ বিভাগ, আইসিটি সেল, নগর পরিকল্পনা বিভাগ, আঞ্চলিক নির্বাহী কর্মকর্তার কার্যালয় নিজ নিজ অফিসে কর্মরত থেকে তাদের ওপর দায়িত্বসমূহ যেমন জন্ম মৃত্যু সনদ, নাগরিক সনদ, ওয়ারিশ সনদ, দেশের বিভিন্ন ধরনের প্রত্যয়নপত্র, সব প্রকার পৌর ও বাজার কর আদায়, ট্রেড লাইসেন্স ইস্যু, নবায়ন, বর্জ্য ব্যবস্থাপনা, মশক নিধন কার্যক্রম, ডেঙ্গু, চিকুনগুনিয়া ও করোনা প্রতিরোধ কার্যক্রম, সড়ক বাতি প্রজ্বলন সচল রাখার জন্য আহ্বান জানান তারা। মশিউর রহমান বলেন, তারা বিশ্বাস করেন যে জনগণই এই দেশের প্রকৃত মালিক। তারা সঠিক সময় স্থানীয় সরকার উপদেষ্টাদের এমন ফ্যাসিস্ট বেআইনি কার্যকলাপের জবাব দেবে। কোনো দালাল শ্রেণী, স্বৈরাচারের দোসর, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, দুর্নীতিবাজ কোনো কর্মকর্তা ও নারীর কর্মচারী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তথা নগর ভবন বা আঞ্চলিক কার্যালয়সমূহেও কোথাও প্রবেশ করতে পারবে না তারা। তাদের সব স্থানে দেখা মাত্রই প্রতিহত করা হবে। যদি কোনো কর্মকর্তা ও কর্মচারী তাদের উপর অর্পিত দায়িত্ব অর্থাৎ নাগরিক সেবা প্রদানে অপারগতা প্রকাশ বা গাফিলতি করে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি আরও জানান, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে দেশে ও বিদেশে পাহাড় সম দুর্নীতির অভিযোগ রয়েছে। কাজেই তিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মকর্তা ও কর্মচারীর নিয়োগের যে উদ্যোগ গ্রহণ করেছেন তা কোনো ক্রমেই বাস্তবায়ন হতে দেওয়া হবে না। তাই সব প্রকার নিয়োগ কার্যক্রম বন্ধ থাকবে।